স্থাপকায়চ্চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে ত্রয়সিত্বা প্রণমামি মুহুর্মুহুর। ওং নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয় সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনী তপঃ। আমার তৃতীয় শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমি তোমাদের সামনে আলোচনা করব শ্রী রামকৃষ্ণ ও বিবেকানন্দ সম্পর্কে। এদেশে ধর্মের উদারতা সত্ত্বেও গোঁড়ামি, অস্পৃশ্যতা, ঘৃণা মানুষের মনে গেঁথে থাকে। মানুষে মানুষের সংঘাত লেগেই থাকতো। এই সংকীর্ণতা, ভেদাভেদ দূর করতে এই যুগেই দুজন মহাপুরুষের আবির্ভাব হয়। তাদের একজনের নাম ঠাকুর শ্রীরামকৃষ্ণ এবং অপরজন হলেন তাঁরই প্রিয় শিষ্য স্বামী বিবেকানন্দ। শ্রীরামকৃষ্ণ লেখাপড়া জানতেন না, তিনি সহজ সরল ভাষায় ধর্মের কথা প্রচার করতেন। তার আদর্শ ছিল সর্বধর্মের লক্ষ্য এক। তিনি বলতেন, যত মত তত পথ, কালী খ্রিস্ট আল্লাহ সবই এক। বিবেকানন্দের আদর্শ ছিল মুচি মেথর অজ্ঞ মূর্খ দরিদ্র সব ভারতবাসী আমার রক্ত, আমার ভাই। তিনি বলেছেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। এরা ঈশ্বর মানতেন, কিন্তু জাতিভেদ মানতেন না। ধর্মের কঠোরতাকে এরা এড়িয়ে চলতেন। এরা দুজনেই মানুষকে বলে গেছেন শিবজ্ঞানে জীব সেবা করতে। এখন আমি তোমাদের কিছু প্রশ্ন এবং তার উত্তর আলোচনা করব, মন দিয়ে শুনবো। রামকৃষ্ণদেবের জন্ম কবে এবং কোথায় হয়? 1836 খ্রিস্টাব্দের 18ই ফেব্রুয়ারি হুগলি জেলার কামারপুকুরে অতি দরিদ্র ব্রাহ্মণ পরিবারে রামকৃষ্ণদেব জন্মগ্রহণ করেন। রামকৃষ্ণ কে ছিলেন এবং বাল্যকালে তার নাম কি ছিল? রামকৃষ্ণ ছিলেন রানী রাসমণি প্রতিষ্ঠিত দক্ষিণেশ্বরের কালী মন্দিরের মায়ের পূজারী ও পরম ভক্ত। তার বাল্যকালে নাম ছিল গদাধর। গদাধরের পিতামাতার নাম কি ছিল? পিতার নাম ক্ষুদিরাম চট্টোপাধ্যায়, মায়ের নাম ছিল চন্দ্রামণি দেবী। গদাধর থেকে তিনি রামকৃষ্ণ হলেন কিভাবে? সাধনায় সিদ্ধি লাভ করার পর তার গুরু তোতাপুরী দক্ষিণেশ্বরে এসে রামকৃষ্ণকে দীক্ষা দেন এবং তার নতুন নামকরণ করেন রামকৃষ্ণ পরমহংসদেব। রামকৃষ্ণের মত কি? রামকৃষ্ণদেব বলতেন, কালী, কৃষ্ণ, খোদা, যিশুতে কোনো প্রভেদ নেই। তার মত হলো যত মত তত পথ। কত সালে পরমপুরুষ রামকৃষ্ণদেবের মহাপ্রয়াণ ঘটে? 1886 সালে পরমপুরুষ রামকৃষ্ণদেবের মহাপ্রয়াণ ঘটে। রামকৃষ্ণদেবের মত ও বাণীকে প্রচার করেন রামকৃষ্ণদেবের সুযোগ্য শিষ্য স্বামী বিবেকানন্দ। রামকৃষ্ণ মিশন কে কোথায় প্রতিষ্ঠা করেন? রামকৃষ্ণ মিশন বেলুড়ে স্বামী বিবেকানন্দ প্রতিষ্ঠা করেন। বিবেকানন্দ কবে কোথায় জন্মগ্রহণ করেন? 1836 খ্রিস্টাব্দে 12ই জানুয়ারি কলকাতার সিমলা স্ট্রিটে দত্ত পরিবারে বিবেকানন্দ জন্মগ্রহণ করেন। বিবেকানন্দ কে ছিলেন? তিনি ছিলেন রামকৃষ্ণদেবের সুযোগ্য শিষ্য ও সনাতন ধর্মের একজন বরিষ্ঠ প্রচারক। বিবেকানন্দ আদর্শ কি ছিল? বিবেকানন্দ আদর্শ ছিল মুচি, মেথর, অজ্ঞ, মূর্খ, দরিদ্র সব আমার ভাই। স্বামী বিবেকানন্দ বিশ্বের দরবারে কবে কোথায় ধর্ম প্রচার করেন? 1893 খ্রিস্টাব্দে আমেরিকায় চিকাগো শহরে বিশ্ব ধর্ম সম্মেলনে হিন্দু ধর্মের উপর বক্তৃতা দিয়ে তিনি হিন্দু ধর্মের শ্রেষ্ঠত্ব প্রমাণ করেন।
স্বামী বিবেকানন্দের প্রধান শিষ্যকে? ভগ্নী নিবেদিতাই তার প্রধান শিষ্য। বিবেকানন্দ কবে দেহত্যাগ করেন? 1902 খ্রিস্টাব্দের 2রা জুলাই, মাত্র 39 বছর বয়সে তিনি দেহত্যাগ করেন। জয় শ্রী শ্রী রামকৃষ্ণদেব, জয় স্বামী বিবেকানন্দ। তোমরা সবাই ভালো থেকো, আনন্দে থেকো, আর হ্যাঁ, পড়াশোনাটা অবশ্যই চালিয়ে যেও, মায়ের কথা শোনো। জয় রামকৃষ্ণ, জয় স্বামীজি।